তো সরকার বলছে সাতাশ টাকা কিলো আলু বিকতে হবে, তো
সাতাশ টাকা তো দিচ্ছে সুফলা কি এতে, সেখানে সেখানে তো কোনো বেছে দেবে না, সেখানে তো ওরা ওজন করবে, দিয়ে দেবে। তার মধ্যে খারাপও থাকতে পারে, ছোটো বড় খারাপ সব কিছু থাকতে পারে।
ছোট বড়
এখানে যেমন বেছে নিতে পারছি
ওখানে বাছাই পাবেন না।
না, ওখানে বাছাই তো কোনো মতেই না।
আপনার নাম?
সাধন রাজক।
কদিন তো চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি,
হ্যাঁ, না, আমি থাকি না তিন দিন, পঞ্চাশ ষাটও বিক্রি হয়েছে।
দোকান খোলেননি কেন?
না, ঝামেলা ফালতু, তোমার মাল মাল থাকে না, তর্কাতর্কি কে করবে।
বেশ কয়েকদিন ধরে আলু ব্যবসায়ীদের ধর্মঘটের ফলে সবজি বাজারগুলিতে সংকট দেখা দিয়েছিল আলুর। আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠে যাওয়ার পর আজ প্রথম দিন বাজারে নতুন করে এসেছে আলু। তবে কয়েকদিন ধরে কালোবাজারির ফলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছিল আলু। কিন্তু আজ সকাল থেকেই দেখা যাচ্ছে বাজারে ঢালাও রয়েছে আলু। ফলে কিছুটা হলেও কমেছে দাম, কোথাও বা বত্রিশ টাকা, কোথাও আবার পঁয়ত্রিশ টাকা। তবে সে আলু খরিদ্দাররা বাছাই করে নিতে পারছেন, একথা জানিয়েছেন ক্রেতারা। আর সুফল বাজারে সরকারিভাবে যেখানে আলু বিক্রি হচ্ছে সেখানে কিন্তু সাতাশ টাকায় বিক্রি হলো। সাপটা ওজন করে ক্রেতাদের নিতে হচ্ছে। তারা জানিয়েছেন পাঁচ টাকা বাজার থেকে সস্তা হলো, কিন্তু খারাপ বা পচা আলু বেরিয়ে যাচ্ছে অনেকটাই। ফলে বাজারে বত্রিশ টাকার দামের থেকেও বেশি পড়ে যাচ্ছে সুফল বাজারে সরকারি আলু। তাই নিজের মনের মতো করে বেছে নিতে সেই বত্রিশ বা পঁয়ত্রিশ টাকা দোকানে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
আলু কিনতে এসে কি দেখছেন?
দেখছি অন্য দিনের থেকে বাজারের আলুর দাম প্রচুর। মানে যে আলু তিরিশ টাকা পঁচিশ টাকায় কিনতাম, সে আলু এখন চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকায় কিনতে হচ্ছে।
না, আজকে তো আলু ধর্ম উঠে গেছে, আলু তো বাজারে এসছে।
হ্যাঁ, আজ তো আলু পঁয়ত্রিশ টাকা কিলো বলছে।
হ্যাঁ, তো কদিন তো চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি,
পঁয়ত্রিশ। হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশও কিনেছি।
আজকে কম হওয়ার কারণটা কি দেখছেন?
বাজারে আজকে আমদানি হয়েছে আলু, ওই ধর্মঘট উঠে গেছে, যার জন্যে দাম কমেছে আলু।
তো সরকার যে দাম বেঁধে দিয়েছে সেই দামে কি পাচ্ছেন?
না, সেই দামে পাচ্ছি না, সেই দামে পাচ্ছি না,
হ্যাঁ, বেশি টাকা দিয়ে নিতে হচ্ছে।
বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রতাপ গোড়াই।
আলু কদিন আগে চল্লিশ টাকা দাম ছিল, এখন বাজারে আলু আসার পর থেকে পঁয়ত্রিশ টাকা দাম হয়েছে।
আচ্ছা, সরকার তো সাতাশ টাকা বেঁধে দিয়েছে, সেই দামে কি পাচ্ছেন?
না, সরকার সাতাশ টাকায় দিচ্ছে না, আমরা পাচ্ছি না, আমরা পঁয়ত্রিশ টাকাতেই দাম কিনতে হচ্ছে আমাদেরকে।
আজকে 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 কি বাজারে আলু রয়েছে?
আজ বাজারে আলু এসছে,
ফলে দাম কি কমেছে?
দাম পঁয়ত্রিশ টাকা হয়েছে।
তাতে কি সুবিধা?
সুবিধা কোথায়? পঁয়ত্রিশ টাকা দাম, সরকার যদি সাতাশ টাকা দাম দিত তাহলে সুবিধা হতো।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু কুণ্ডু।
এই যে কদিন ধরে আপনি আলুর দাম পাচ্ছিলেন না, আলু অনেক দামে বিক্রি করতে হচ্ছিল, আজকে বাজারে আলু এসছে, ফলে কি সুবিধা হয়েছে?
ফলে সুবিধা হচ্ছে আলুর দামটা কমে গেছে আপনার। আগে যেমন ব্ল্যাকে কিনছিলাম তখন দামটা একটু বেশি ছিল, আজকে আমরা যেমন পেয়েছিলাম বত্রিশ টাকা করে বিক্রি করছি, বত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, তা আলু কিভাবে নিচ্ছে খদ্দের?
খদ্দের তো খদ্দের তো বেছে নিচ্ছে, একদম মিডিয়াম সাইজ নিচ্ছে ধরুন, তাও তো প্রফিট নেই, ওই দু টাকা থাকে,
বেছে নিচ্ছি।
ও, তো বাজারে তো সাতাশ টাকা বলছে সরকার, তাতে কি দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ,
যদি সাতাশ টাকা সরকার দেয় তখন বেছে দেওয়া যাবে না, তখন সেই মানে একদম ধরে ওজন করতে হবে আমাদেরকে, ছোটো বড়ো সব মিশিয়ে দিতে হবে, কারণ ছোট্ট থাকবে না।
তখন কীভাবে দেবেন? বাছট পাবে না।
তাহলে
আপনার নাম?
গৌরাঙ্গ দাস।
এলেন আলু কিনতে এসে কি দামে কিনছেন?
হুম। আজকে তো পঁয়ত্রিশ টাকা বলছে আলুর দাম, এই তো তিরিশ টাকা ছিল, আজকে দেখছি পঁয়ত্রিশ টাকা দাম বলছে।
ওই পাঁচ কেজি একশো সত্তর টাকা।
দুদিন তিন দিন স্ট্রাইক ছিল নাকি, তো দু তিন দিন এসে ঘুরে গেছি এর কাছে, আমি আলু নিই তো প্রত্যেক দিন আঠাশ টাকা, তারপরে তিরিশ টাকা হলো, কিন্তু আজকে দেখছি পঁয়ত্রিশ টাকা করে দাম বলছে।
পেঁয়াজ এক কিলো নেন পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা। কাল পরশু নাকি, আমি তো আসিনি, কিন্তু বলছে নাকি অনেকে পঞ্চাশ টাকা পর্যন্ত নাকি গেছে। তো এরকম দাম হলে
তো আলু আলু কি বাজারে অ্যাভেলেবেল হয়েছে?
আজকে তো দেখছি, আজকে তো এই বসেছি, আজকে পেয়েছি, তো তারপরে বাকি জায়গা এখনো ঘুরে দেখিনি কতটা কি আলু আছে। তো আজকে আলু যে আমি যা নিই মোটামুটি পাঁচ ছ কেজি করে মোটামুটি আজকে পেয়ে গেছি, কিন্তু দামটা দেখছি পাঁচ টাকা আরও বেড়ে গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অলোক বন্দ্যোপাধ্যায়।
একদিন ধর্মঘট চলার পর আজকে বাজারে আলু কিনতে এসেছেন, আলু আলু কেমন দেখছেন?
আলু আগের থেকে আলুটা খুব একটা কোয়ালিটি ভালো নয়। আগে যেমন দামটা বেশি ছিল কিন্তু কোয়ালিটিটা ভালো ছিল, এখন দামটা কমেছে, বত্রিশ টাকা হয়েছে, কিন্তু সেই কোয়ালিটি নেই।
পেঁয়াজ আদা রসুন, আদা রসুন তো।
হ্যাঁ, তো বাজারে নিজের পছন্দ মতন আলু বেছে নিতে পারছেন?
হ্যাঁ, বেছে নিচ্ছি, বেছে নিচ্ছি, বেছেই ওজন করাচ্ছি।
তো সরকার বলছে সাতাশ টাকা কিলো আলু বিকতে হবে, তো
সাতাশ টাকা তো দিচ্ছে সুফলা কি এতে, সেখানে সেখানে তো কোনো বেছে দেবে না, সেখানে তো ওরা ওজন করবে, দিয়ে দেবে, তার মধ্যে খারাপও থাকতে পারে, ছোটো বড় খারাপ সব কিছু থাকতে পারে।
ছোট বড়
এখানে যেমন বেছে নিতে পারছি
ওখানে বাছাই পাবেন না।
না, ওখানে বাছাই তো কোনো মতেই না।
আপনার নাম?
সাধারণ রজক রজক।
সাধন। এই যে কদিন ধরে আপনি চপের দোকান খোলেননি কেন?
আলু মার্কেটে সাপ্লাই থাকেনি, আলুর দাম বেড়ে গেছিলো। হ্যাঁ, আজ আজকের থেকে আলু স্বাভাবিক হয়েছে।
তো দাম বাড়ার ফলে কি অসুবিধা হয়েছে?
দুদিন দোকান বন্ধ রাখতে হয়েছিল।
কেন?
দাম বাড়াবো, কারণ চপের দাম বাড়াতে হবে, আর চপের দাম বাড়ালে কাস্টমারের অসুবিধা হবে, এই কারণেই।
একটা ঝামেলা হবে।
হুম, ঝামেলা হবে।
তো আজকের থেকে কি আলু পাচ্ছেন বাজারে?
হ্যাঁ, আজকে থেকে আলু পাওয়া বাজারে পাওয়া যাচ্ছে।
তাই দোকান খুলছেন?
হুম, চা দোকান খুলেছি।
কি নাম আপনার?
মিন্টু নাথ।
তো আলু স্ট্রাইক ছিল, আলু কেন
আমি তিন দিন দোকানই করিনি, আলু পাই না। পঞ্চাশ ষাট টাকা বিক্রি, কোথা থেকে ফালতু তোমার লোকের ঝামেলা হবে, তর্কা তর্কি।
দিয়ে আজকে আলু বাজারে তাহলে
অ্যাভেলেবেল নয়, খুব কম মাল আছে, মার্জিন মানে যে যে যেখানে লে সে তাকেই দিচ্ছে আলু।
কত করে আলু বিক্রি করছেন আপনি?
চৌত্রিশ চৌত্রিশ
কদিন তো চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি,
হ্যাঁ, না, আমি থাকিনি তিন দিন, পঞ্চাশ ষাটও বিক্রি হয়েছে।
দোকান খোলেননি কেন?
না, ঝামেলা ফালতু, তোমার মাল মাল থাকে না, তর্কা তর্কি কে করবে।
আপনার নাম?
আমার নাম আশিস দাস।